আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হবে আল্লাহর নবীর আদর্শকে নিয়ে তিরস্কার করা হবে আল্লাহর নবীর চরিত্রে কালো কালিমা লেপন করবার চেষ্টা করা হবে আমরা দেখব না আমরা বুঝবার চেষ্টা করব না আমরা জানবার চেষ্টা করব না সে কে কোন পরাশক্তি কোথায় থাকে কোথায় বাস করে তার পেছনে কে আছে যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যেই রাষ্ট্র করবে যেই রাষ্ট্রের যেই সরকারের ছত্র ছায়া হবে রব্বে আবার কসম পরিষ্কার বলি পরিষ্কার বলি নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলবো রাজপথে নামবো প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নেব প্রয়োজনে লড়াই করবার জন্য বাংলাদেশের মুষ্টিমে জনগণকে সঙ্গে নিয়ে সে দেশের উপর ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ রাসূলুল্লাহর প্রেম ভালোবাসার জায়গায় কোনো আপোষ নাই ফেসিবাদীরা শেষ হয়ে গেছে তারা পলায়ন করেছে দুপুরের খাবারও খেতে পারে নাই ফ্রিজে বড় বড় ফ্রিজে বড় বড় মাছ রেখে দিয়েছে জাতি সেটাকে কাজে করে ফেলেছে আইল মাছ তাদের মুখে ওঠে নাই বোয়াল মাছ মুখে ওঠে নাই তারা পালিয়েছে ছাত্র জনতা সজাগ থাকলে অন্তত আল্লামা মুফতি আমির রহিমাহুল্লাহর সরে সর মিলায়া বলতে চাই আগামী ২০ বছর বাংলাদেশে তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না সিরাত বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের নানা দিক নিয়ে আলোচনা করেন না এমন কোন আলোচক বক্তা বাংলাদেশে নাই। তাই সিরাতকে কেন্দ্র করে আলাদা একটা সংগঠনের কেন প্রয়োজন হলো? আমরা মনে করি শুধুমাত্র সিরাতের বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোন কোন দিক আলোচনা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আলোচনা রাখতে হবে। বিশেষ করে বর্তমান সময়ের যত সমস্যা তার সমাধান করবে রসুল সাল্লামের সিরাত অধ্যয়ন করতে হবে সিরাত থেকে প্রত্যেকটা সমস্যার সমাধান দিতে হবে এবং আছে এই জন্যই কোরআন কারিমে রসুল সাল্লামকে রহমতুল্লিল আলমিন বলা হয়েছে রহমাতুল্লিল আলমিন ফাউন্ডেশন মূলত সিরাত চর্চার পরিবেশ তৈরি করতে চায় মাদ্রাসা স্কুল কলেজ সর্বত্র যেন শিক্ষার্থী শিক্ষক সাধারণ জনতা সিরাত চর্চা করতে পারে সিরাত থেকে জীবনের সব সমস্যার সমাধান খুঁজে নিতে পারে তবে এটা একটা বড় চ্যালেঞ্জ একটা বড় চ্যালেঞ্জিং কাজ আছে আমি যেটা মনে করি বর্তমান সময়ে যখন রসুল সাল্লাহ আলাইসাল্লামকে হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা চলছে রাসুল sallallahu alaihi wasallam কি নিগুটি করা হচ্ছে তখন রাসূল sallallahu alaihi wasallam আদর্শ প্রতিষ্ঠা করার সংগ্রাম আন্দোলন অনেকটাই কঠিন এই কঠিন কাজটাই ছাত্রদের করতে হবে দায়িত্ব নিতে হবে কিভাবে রাসূল sallallahu সিরা তার আদর্শ জাতির সামনে যৌক্তিক জায়গা থেকে বাস্তবতার নিরীখে তুলে ধরতে হবে

ছাত্র জনতা সহযোগিতা করছেন ওনারা রাষ্ট্র পুনর্গঠন করবে কিন্তু পুনর্গঠন করতে গিয়ে আমরা দেখলাম যে শিক্ষা সিলেবাস পাঠ্যক্রম নিয়ে আমরা উদ্বিগ্ন ছিলাম সেই শিক্ষা সিলেবাস পাঠ্যক্রমে এত বড় একটা ঝামেলা হয়েছে ঝামেলা হয়েছে যদি পরিবর্তিত বাংলাদেশ না হতো যদি আমরা উপদেষ্টাদের সহযোগিতা করার মদভাব আমাদের ভিতরে না থাকতো এক একটাকে ধরে বঙ্গবসা করে নিক্ষেপ করতাম নিজেরা সাক্ষাৎ করে শিক্ষা উপদেষ্টাকে বলে এসছি উনি আমাদের সঙ্গে ও আদা করেছে প্রয়োজনে সংস্কার করতে পারুক আর না পারুক শিক্ষা ব্যবস্থাকে বিগত ফেসেজ সরকার যেভাবে বিতর্কিত করেছে ঠিক বিতর্কের আগে চলে যাবেন তিনি এর পরে এমন লোকদেরকে পাঠ্যক্রম সংশোধন পরিমার্জনের দায়িত্ব দেওয়া হয়েছে যারা এক একজন চিহ্নিত মন্ত্রের হাদিস হাদিস অস্বীকারী ইসলাম বিদ্বেষ এগুলো ঘাপটি মেরে আছে নানা জায়গায় উপদেষ্টাদের বিভ্রান্ত করেছে তারা আমি জানি না আমার এই বক্তব্য প্রধান উপদেষ্টা থেকে উপদেষ্টাদের কাছে পৌঁছবে কিনা হেসিবাদের আমলে আমরা দেখেছি রন্দ্রে রন্দ্রে দেশের পড়তে পড়তে প্রশাসনের নানা জায়গায় নাস্তিক মোর্তাদের বসিয়েছে হাসিনা সরকার আপনারা যদি মনে করেন তাদেরকে দিয়ে সংস্কার করবেন সংশোধন করবেন পরিমার্জন করবেন আমরা ধৈর্য ধরছি এর মানে এই নয় আমরা খবর রাখছি না বা হাল ছেড়ে দিচ্ছি না ওই নাস্তিক মোর্তাদরা কিসের সংশোধন করবে কিসের পরিমার্জন করবে তারা এই পরিবর্ত পরিবর্তিত বাংলাদেশে নতুন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে থাকবারই অধিকার রাখে না উপদেষ্টাদের বলবো শিক্ষা উপদেষ্টাকে বলবো প্রয়োজনে আমরা এমন আন্দোলন করব যে এক একটা নাস্তিক এদেশের মাঠে এতটাই উত্তপ্ত হবে তাস্তিমার মতো এক এক নাস্তিক দেশ ছাড়তে বাধ্য হবে আমরা পরিবর্তনের পরে দেশকে পুনর্গঠন করতে চাই কি করে পুনর্গঠন করবেন দেশকে আমেরিকার থিওরি দিয়ে রাশিয়ার দিয়ে ভারতের থিওরি দিয়ে কিসের কোন পরিবর্তন তাদের দেশে হয় ঘন ঘন হয় ঘন ঘন হয় আমরা মনে করি আমরা বিশ্বাস করি রসুল্লাহ সাল্লামের আদর্শ ছাড়া রাষ্ট্র পুনর্গঠন সম্ভব নয় এজন্য রসুল সাল্লাম রহমাতুল্ল আলমিন আর আমরা এই বিষয়টাকে এতটা ধীর এবং মজবুতির সঙ্গে অন্তরে ধারণ করি জাতিকে বলে দেই জাতির শিক্ষিত সমাজকে বলে দেই এই জায়গাটায় রসুল্লাহর আদর্শের ব্যাপারে কোন ধরনের ছাড় ওলামায়ে লামায় কেরাম তাওহিদি জনতা মুসলিম জনগণ দিতে পারবে না যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে পৃথিবীর যে কোনো কোনা থেকে আল্লাহর নবীকে নিয়ে কুটুক্তি করা হবে আল্লাহর নবীর আদর্শকে নিয়ে তিরস্কার করা হবে আল্লাহর নবীর চরিত্রে কালো কালিমা লেপন করবার চেষ্টা করা হবে আমরা দেখব না আমরা বুঝবার চেষ্টা করব না আমরা জানবার চেষ্টা করব না সে কে কোন পরাশক্তি কোথায় থাকে কোথায় বাস করে তার পেছনে কে আছে যেখান থেকে আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করবার চেষ্টা করা হবে যেই রাষ্ট্র করবে যেই রাষ্ট্রের যেই সরকারের ছত্র ছায়া হবে রব্বে আবার কসম পরিষ্কার বলি পরিষ্কার বলি নিজের জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলব রাজপথে নামব প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নেব প্রয়োজনে লড়াই করবার জন্য বাংলাদেশের মুষ্টিমে জনগণকে সঙ্গে নিয়ে সে দেশের উপর ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ রসুল্লাহর প্রেম ভালোবাসার জায়গায় কোনো আপোষ ছাত্র সমাজকে বলবো এটা একটা চ্যালেঞ্জিং কাজ শুধুমাত্র কনফারেন্স করে মাহফিল করেই আমাদের এই দায়িত্ব আদায় হয়ে যাবে না ঘরে ঘরে প্রত্যেকটা যুবককে প্রত্যেকটা মুসলমানকে বোঝাতে হবে রসুল রহমতুল রসুলের আদর্শ ঘরে নিয়ে আসো তোমার ঘর শান্তিতে ভরে যাবে রসুল্লার আদর্শ সমাজে নিয়ে আসো শান্তিতে ভরে যাবে রাষ্ট্রে নিয়ে আসো অর্থ ব্যবস্থায় আমরা পুনর্গঠন করব বাংলাদেশকে আমরা শান্তির মরিচিকার পেছনে ছুটছি বাংলাদেশে পরিবর্তন হয়েছে একাত্তর আবার নব্বইতে আবারও পরিবর্তন হয়েছে এখন কিছুটা দেশের মানুষ ভালো আছে কিন্তু আমার যে ভয়ের জায়গা এটা একটা বাস্তবতা সামনে যারা আসবে তারা এই ফর্মুলায় আসবে আসার আগে যারা চুরি করেছে। এর চাইতে ওরা মহাচোর হিসেবে পরিবর্তনের পরে পুনর্ঘটনের জন্য রসুল্লাহ আদর্শের বিকল্প নাই আমি মনে করি এটাই রহমতুল্লিল আলমিনের মূল কাজ ঘরে ঘরে বাস্তবতার নিরিখে চুক্তির আলোকে জাতিকে বুঝানো যে রসুল্লাহর আদর্শ আমাদের রহমত আমি মনে করি আজকে যারা এখন কাজ হয়েছে নদী প্রেমে উদ্বুদ্ধ হয়ে এই মূল কাজ হচ্ছে এটা যে এক একজন ব্যক্তি ছাত্র শিক্ষার্থী শিক্ষক তাদের কাছে রসুল্লাহর ইউনিক মডেল অনুপম আদর্শ তুলে ধরা আপনারা সেই কাজ করবেন আমি দীর্ঘ বক্তৃতা করবো না একেবারে শেষ পর্যায়ে চলে এসছি যারা দূর দূর থেকে এসছেন আসলে বসার তো জায়গা দিতে পারছি না আমার মনে হয় জায়গাটা সংকীর্ণ হয়ে গেছে তবে এতটুকু আমি আশা রাখি আগামীতে আর এই বদ্ধ জায়গায় হবে না সরোয়ারদের মতো আমরা বৃহৎ জায়গায় উন্মুক্ত জায়গায় রহমাতুল্লিল আলমিন মহাসম্মেলন করব ইনশাল সর্বশেষ কথা উনিশে যখন রহমাতুল্লিল আলমিন ফাউন্ডেশন গঠিত হয় ঠিক প্রথম কনফারেন্সটা এখানেই ছিল সকল প্রস্তুতি সম্পন্ন আমরা অনেক খরচও করেছি সেই প্রোগ্রামে বিকেল থেকে এরপর দিন সকাল দশটায় সুসজ্জিত হয়েছে মাইক লাগানো হয়েছে ফেসিবাদের দোষর কিছু লোক স্টেজ প্যান্ডেল ভেঙে এই প্রোগ্রাম পণ্ড করে দিয়েছে আমার একটা বিশ্বাস ছিল আর যাই হোক তারাও তো মুসলমান হয়তো বা সর্বশেষ কাল সকাল বেলা আমরা অনুমতি পেয়েও যেতে পারি সকালে যখন হাজারো জনতা নবী প্রেমিকরা হলে ভাড়া করেছি টাকা হল ভাড়া করেছি ভাড়া তো ফেরত পরবর্তীতে দেয় নাই খরচ করেছি খরচও করেছি একটা রাষ্ট্রে তারা বলে এটা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র সেই রাষ্ট্রে সবকিছু করার পরে এখানে প্রোগ্রাম করা যায় নাই আল্লাহ তাবার ফজল পাঁচ বছরের মাথায় রহমাতুল্লিল আলমিন ফাউন্ডেশন এখানে ভরপুর প্রোগ্রাম করবে শেষ হয়ে গেছে তারা পলায়ন করেছে দুপুরের খাবারও খেতে পারে নাই ফ্রিজে বড় বড় ফ্রিজে বড় বড় মাছ রেখে দিয়েছে জাতি সেটাকে কাজে করে ফেলিয়েছে আইল মাছ তাদের মুখে উঠে নাই বোয়াল মাছ মুখে উঠে নাই তারা পালিয়েছে ছাত্র জনতা সজাগ থাকলে অন্তত আল্লা মুফতি আমির মিলায়া বলতে চাই আগামী বিশ বৎসর বাংলাদেশে তাদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ তাবার কোটাল এই প্রোগ্রামকে কবুল করুক